জীবনদায়ী ওষুধে জীবননাশ, রমরমিয়ে চলছে জাল ওষুধের কারবার। এবার জাল ওষুধ ঠেকাতে বড় পদক্ষেপ করল রাজ্য ড্রাগ কন্ট্রোল। রাজ্যে একাধিকবার উদ্ধার হয়েছে জাল ওষুধ। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে বাইরের রাজ্য থেকে জাল ওষুধ এই রাজ্যে ঢুকছে। তাই হোলসেলার এবং খুচরো ওষুধ বিক্রেতাদের ওষুধ কেনার ক্ষেত্রে নির্দিষ্ট গাইডলাইন জারি করা হয়েছে। জাল ওষুধের মধ্যে রয়েছে হার্টের ওষুধ, প্রেশারের ওষুধ, প্যারাসিটামল, ব্যাকটেরিয়া সংক্রমণের ওষুধ এবং নার্ভের ওষুধ। কি আছে এই ৬ দফা বিজ্ঞপ্তিতে? হোলসেলারদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে তারা যে ওষুধ কিনছেন তা মূল কোম্পানির সিএফএ থেকে শুরু করে সঠিক পথে অর্থাৎ চ্যানেলের মাধ্যমে আসছে কিনা। ওষুধ কেনার সময় প্রায় সমস্ত রাজ্যের জন্য উপলব্ধ অনলাইন লাইসেন্স পোর্টালের মাধ্যমে বিক্রেতাদের লাইসেন্সের বৈধতা পরীক্ষা করতে হবে। বাইরের রাজ্য থেকে ওষুধ কিনলেও যাচাইয়ের জন্য এটি WB drug control ডিপার্টমেন্টে জমা দিতে হবে। রাজ্যের বাইরে অবস্থিত পাইকারি ওষুধ বিক্রেতাদের অর্থ প্রদানের সময় তাদের ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ সংশ্লিষ্ট লাইসেন্সপ্রাপ্ত সংস্থার নামে আছে কিনা তা পরীক্ষা করতে হবে। পাইকারদের অবশ্যই জিএসটি নাম্বারটি বাধ্যতামূলকভাবে পরীক্ষা করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে ফর্মটি জিএসটির নথিভুক্ত আছে। কিউআর কোডগুলি বাধ্যতামূলকভাবে পরীক্ষা করতে হবে। রাজ্য ড্রাগ কন্ট্রোলের এই পদক্ষেপে সুফল মিলবে বলে আশা করাই যায়। রেশমি দাসের রিপোর্ট, calcutta news.